দেখলাম একদিকে আছে জগৎ, আর জগতের কোন তিনটে জিনিস আছে, তো জগতের মধ্যে তিনখানা জিনিস আছে, মাংসের অভিলাষা, চক্ষুর অভিলাষা আর জীবিকার দর্প। তো মাংসের অভিলাষা কি কি আমি বলে দিলাম, গালাতীয় পুস্তকে 5 অধ্যায় আপনি পড়লেন। ওর মধ্যে প্রতিমা পূজকও ছিল, কুহক ছিল, বিবাদ ছিল, দ্বেষ ছিল, রাগ ছিল, হিংসা ছিল, তাই না? আছে কি না? আমরা দেখলেন জগৎ কি, পৃথিবী কি, সেটা আপনারা দেখলেন, জীবিকার দর্প কি সেটাও দেখলেন। এখন দেখবেন প্রভুতে কিভাবে আপনি ফলবন্ত হতে পারবেন। তাহলে আপনি জগতের নন, আপনি প্রভু, কিন্তু আপনি কিভাবে তাহাতে ফলবন্ত হতে পারবেন? প্রভু বলছে আমি দ্রাক্ষালতা এবং তুমি শাখা। আচ্ছা, গাছের কোথায় ফল ধরে বলুন তো? এটা আঙুর গাছের কথা বলছে, মানে দ্রাক্ষা গাছ কথা বলছে। কোথায় দেখেছেন আঙুরগুলো কোথায় হয়? শাখাতে হয়, তাই না? ওই মূল কাণ্ডে কি হয়? কোনো গাছে দেখেছেন কাণ্ডে ফল হয়? কেন কাঁঠাল হয় না? কাঁঠাল হয় তো? বলুন আমি কেন জানি? কারণ আমি কাঁঠাল ভালোবাসি খেতে, তাই আমি জানি। তো কিছু কিছু জিনিস কিন্তু হয়, কিন্তু এখানে যেটা বলছে শাখাতে ফল ধরবে, শাখা প্রশাখায় ফল ধরবে। আমি দ্রাক্ষালতা আর তুমি শাখা প্রশাখা। তো যদি তুমি ফল আনতে চাও, তোমায় কি করতে হবে? আমার সাথে জুড়ে থাকতে হবে। যদি জুড়ে থাকো তাহলে তুমি কি হবে? অনেক ফলে ফলবন্ত হতে পারবে। আমরা প্রত্যেকে চাই যে আমাদের জীবনে ফল আসুক, আমাদের বাক্য মুখ থেকে বাক্য আসুক, আমাদের প্রার্থনার দ্বারা উত্তর হোক। আমরা চাই আমাদের দ্বারা আরো অনেক মানুষ জানুক, আমরা ঈশ্বরের জন্য গান করব, আমরা প্রার্থনা করব, আমরা প্রত্যেকেই চাই। কিন্তু অনেকেই হয়তো প্রভুর সাথে কি নেই। আমরা একটু আগে দেখেছিলাম যখন ওই তারটা খুলে দিয়েছিল, এখান থেকে হ্যালো হ্যালো করছিল, ওখানে যাচ্ছিল না, তাই না? তারটা খুলে দেওয়া হয়েছিল। তো যখন আমাদের কানেকশন প্রভুর সঙ্গে জুড়ে থাকে, তখন ওনার আত্মা দ্বারা, ওনার শক্তি দ্বারা আমাদের ভিতরে প্রভাবিত হয় এবং আমরা ফল আনতে পারি। আমেন। আমরা একটা বাল্ব, আমরা কি একটা, আমরা কিন্তু কারেন্ট না, আমরা বাল্ব, আমরা বাল্ব। কারেন্টটাকে প্রভু যিশু, উনি যখন আমাদের মধ্যে টাচ করেন বা আমরা যখন তার সঙ্গে লেগে যাই, তখন সুইচ অন করা হয়, তখন বাল্বটা, তো কারেন্টটা কি আপনি দেখতে পাচ্ছেন? কারেন্টটাকে দেখতে পাচ্ছেন না। কাকে দেখছেন? তা মানুষ ঈশ্বরকে দেখতে পায় না, মানুষ আমাদেরকে দেখে, কিন্তু আমাদের ভিতরে কাজ করেন কে? তাই বলছে যখন তুমি আমাতে যুক্ত থাকবে তুমি ফল আনবে। আমেন। তুমি জল জল করবে, লোক তোমাকে দেখে বলবে বাহ সুন্দর জিনিস দেখলাম। কিন্তু সেটা কি করে হয়? প্রভুতে যুক্ত থাকার দ্বারা। হালেলুয়া। যদি তুমি আমাতে স্থির থাকো, এখানে যদি কথাটা কেন বলছে? কারণ ঈশ্বর জানে অনেক মানুষ যুক্ত থাকে না, এই মাছ ভাত খাওয়ার পরে চলে যাবে, থাকতে অনেকে থাকতে পারবে না, ঠিক থাকতে পারবে না, এটাও ঠিক কথা। অনেকে তাড়না পেয়েছে, তারা কিন্তু প্রভু থেকে যুক্ত থাকতে পারছে না। কিন্তু আপনারা দেখুন কত সুন্দর, কত সুন্দর আপনারা এত গরমের মধ্যে, কষ্টের মধ্যে, অনেক সমস্যার মধ্যে আপনারা প্রভুতে বসে শুনছেন ঈশ্বরের বাক্য, যুক্ত থাকছেন, আপনারা অবশ্যই ফল আনবেন। কিসের দ্বারা ফল আসবে? আপনাদের মুখের দ্বারা ফল আসবে, আপনাদের হাতের দ্বারা ফল আসবে, আপনাদের দেখার দ্বারা ফল আসবে, আপনাদের প্রার্থনার দ্বারা ফল আসবে, কাউকে সেবা করার দ্বারা ফল আসবে। কারণ যদি তুমি আমাতে স্থির থাকো তবে তুমি কি আনবে? হ্যালো, কি বললাম? তবে তুমি ফল আনতে, ফলবান হবে। প্রভুতে ফল আনার জন্য আমাদের কি অনেক প্রচেষ্টা করতে হয়? আর দিদি বলল না, ইনি বলেছেন না। আমি বলছি প্রভুতে ফল আনার জন্য কি মানে আমাদেরকে অনেক প্রচেষ্টা করতে হয়? প্রচেষ্টা কতটা করতে হয় আপনারা বলুন, উত্তর দিন। এখন ভাবছেন যদি না বলি তাহলে কি?